চব্বিশ দুর্গাপুজোয় দাঁড়িয়ে আমরা দেখতে চলেছি দু হাজার পঞ্চাশ সালের Kolkata air ambulance, bullet train, bullet train হাওয়ায় উড়বে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা দুর্গাপূজার প্রস্তুতি ভিডিওতে স্বাগতম। দু হাজার চব্বিশ দুর্গাপুজোয় দাঁড়িয়ে আমরা দেখতে চলেছি দু হাজার পঞ্চাশ সালের কলকাতা কীরকম হতে চলেছে। সকলে গ্রাম থেকে চলে আসে শহরে, কাজের সূত্রে হোক আর যা হোক হোক, ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট কিনে নেয়। প্যান্ডেলটা এমন হতে চলেছে যে অ্যাপার্টমেন্টগুলোকে আমরা যেভাবে খুশি ঘোরাতে পারবো। উপর দিয়ে উঠতে চলেছে বুলেট ট্রেন আর এয়ার অ্যাম্বুলেন্স। সেইগুলো এবছর আমরা এই আইবি ব্লকের দুর্গাপুজোর মাধ্যমে আমরা দেখতে চলেছি। তো কতটা একটা ইউনিক ব্যাপার হতে চলেছে দু হাজার পঞ্চাশ সালের কলকাতা অর্থাৎ ভবিষ্যৎকে আমরা দর্শন করতে চলেছি এই আইবি ব্লগের দুর্গাপুজোর মাধ্যমে। তো তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো vloger Bishal ইউটিউব চ্যানেল। তো থিমটা আশা করি ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট হলো, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের
ইন্ট্রো পার্ট থেকে তো বুঝতে পেরে গেছো যে কত একটা ইউনিক থিম হতে চলেছে এই বছর। বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমি আসতে যেটা দেখতে পেলাম যে এখানে প্যান্ডেল বাঁধার জন্য অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে।
আজ ঢাকের পিঠে।
তো চলো বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি আর তোমাদেরকে প্যান্ডেল প্রস্তুতি কতটা হয়েছে সেইটাই তোমাদের দেখাবো। অনেক লোহার স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে। দিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে এলাম। তোমাদের ডেমোটা দেখে তোমরা আশা করি বুঝতে পারবে, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। আর যে এই সামনে একটা গোল রাউন্ড করা হচ্ছে, আর দেখতে পাচ্ছি যে এখানে বাঁশের স্ট্রাকচার অনেকটা উপর পর্যন্ত গেছে। আর যেটা জানতে পেরেছি যে এই প্যান্ডেলটা হাইট হতে চলেছে একশো ষাট ফুট। আমরা ডেমোটা থেকে জানতে পারবো যে ষাট ফুটের উপর থেকে বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের যে ফ্লোরগুলো হয় সেই ফ্লোরগুলোকে এই তোমাদের যেদিকে মনে হবে যে হাওয়া লাগছে, হাওয়া পাবে, সেই দিকটাই তোমরা ঘোরাতে পারবে। অর্থাৎ বিল্ডিংয়ের যে ফ্লোরগুলো, সেই ফ্লোরগুলোকে তোমরা যেভাবে খুশি রোটেট করতে পারবে। আচ্ছা, দাদারা যে ফ্রেম তৈরির কাজ সেটা এখন করছে, আর আমি এখন পুজো মণ্ডপটার ভিতরে গিয়ে দেখাবো।
কাসরার ঘন্টা
মণ্ডপটার ভিতরে তো কাঁচের কাজ হয়েছে, সেইটাই তোমাদের আমি দেখাচ্ছি যে এখানে কাঁচ ব্যবহার করা হয়েছে, হলুদ আর সাদা কাঁচ ব্যবহার হয়েছে। আর তোমরা আশা করি আমাকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, সেটাই আমি তোমাদের দেখাবো।
বাজে এলো মা নতুন সাজে,
বন্ধুরা, ডেকোরেশনটা করা হয়েছে সেইটা আমি তোমাদের দেখালাম, কাঁচ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আস্তে আস্তে পুজো মণ্ডপের ভিতর যাব। আর আমরা যেটা জানতে পেরেছি যে প্রদীপ রুদ্রপালে এই বছর মাতৃ প্রতিমা হতে চলেছে, তিরিশ ফুটের মাতৃ প্রতিমা হতে চলেছে। যেটা দেখতে পাচ্ছি যে ভিতরে ফ্রেম তৈরির অর্থাৎ যে ফ্রেম কাটিংয়ের কাজ সেটা এখন চলছে। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। হলুদ এবং সাদা কাঁচের কাজ করা হয়েছে, আর তোমাদেরকে কাঁচটা ধরে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এই এরম করে কাঁচটাকে তৈরি করা হয়েছে। জাল আছে, এই ফাইবারের জালগুলোকেও এখানে আটকানো হয়েছে। এই কম্বিনেশনটা হলুদ, নীল আর সাদা দিয়ে হতে চলেছে। তো ভিতরটাকে কেমন লাগছে তোমাদের সেটাই আমি দেখাবো।
ধারবাদিকে ঝোলানো হবে। সেইখানটা একটা হলুদ রঙের প্লাইবোর্ডে ডেকোরেটেড করা হয়েছে, আর চারিদিকটাকে ফাইবারের জাল দিয়ে এবং কাঁচ দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর এই জায়গাটায় মাতৃ প্রতিমাকে বসানো হবে। তো বন্ধুরা, তোমাদেরকে মাতৃ প্রতিমার জায়গাটা দেখিয়ে দিলাম। প্রদীপ রুদ্রপাল মাতৃ প্রতিমা তৈরি করছেন, তিরিশ ফুটের মাতৃ প্রতিমা থাকছে। আর অঞ্জলি জুয়েলার সোনার গহনা দিয়ে মাকে ভরিয়ে দিচ্ছে। উচ্চতা কতটা হচ্ছে সেটাই তোমাদের বললাম। আর মণ্ডপের ভিতরটা সাবেকিয়ানার মধ্যে সাজানো হবে। বাইরেটা দু হাজার পঞ্চাশ সালে কলকাতা, অর্থাৎ থাকছে air ambulance, air ambulance, bullet train, bullet train হাওয়ায় উড়বে। অর্থাৎ কাল্পনিকতাকে তুলে ধরা হচ্ছে তাদের এই বছর পুজোর থিমের মাধ্যমে। আর আর বিশেষ কিছু বলার নেই, কাজটা অনেকটাই হচ্ছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এই পুজোটা অবশ্যই দেখতে লাগবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে, বারবার যে কথাটা আমি বলছি, দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোয় দাঁড়িয়ে তোমরা কলকাতার দু হাজার সালে কীরকম হতে চলেছে, অর্থাৎ যে কাল্পনিকতা এবং আধুনিকতার মধ্য দিয়ে চলে যেতে হয়েছে, সেইটা তোমরা দেখতে চলেছো। একটা গেট করা হয়েছে, বড় গেট, আর এই দিকটা দিয়ে তোমরা বেরিয়ে যাবে। আর এদিকেও একটা গেট করা হয়েছে, এদিক দিয়েও তোমরা বেরিয়ে যাবে। তোমাদের মডেলটার মাধ্যমে যেটা দেখাতে চলেছি, এই জায়গাটা এয়ার অ্যাম্বুলেন্সগুলো তৈরি করা হবে, আর এই দিকটায় বুলেট ট্রেনটাকে তৈরি করা হবে। পরেই তোমাদের দেখাবো। আর প্যান্ডেলটার উচ্চতা, হাইট সব কিছুই তোমাদের বলে দিলাম। আর এখানে কাজ চলছে জোর কদমে। পুজোর
শিউলি ফুলের গন্ধে।
লোহার স্ট্রাকচারের কাজও আমরা দেখতে চলেছি। আর এই একটা বিল্ডিং রয়েছে, আর এই একটা বিল্ডিং হচ্ছে, আর মাঝখানে যে বিল্ডিংটা, অর্থাৎ যে বিল্ডিং বা টাওয়ারটা হচ্ছে, সেই টাওয়ারটার ফ্লোরগুলোকে তোমরা রোড রোটেট অবস্থায় তোমরা দেখতে পাবে। আর সামন দিয়ে তোমরা এয়ার অ্যাম্বুলেন্স কিংবা বুলেট ট্রেন উড়ে যাচ্ছে, সেইটা তোমরা দেখতে পাবে।
অর্থাৎ তোমরা একটা ফিউচারিস্টিক ওয়ার্ল্ড দেখতে পাবে এই বছর।
তোমাদেরকে দেখালাম যে দু হাজার পঞ্চাশ সালে কলকাতা কীরকম হয়, তার একটা মডেল তোমাদেরকে বলছিলাম দেখানো হবে। এই মডেলটা হচ্ছে সেই মডেলটা। বললাম যে বাঁদিকে রয়েছে এয়ার অ্যাম্বুলেন্স, মানে যেই যেখানটা তৈরি করা হচ্ছে, আর ডান দিকটা আর ডান দিকটায় রয়েছে বুলেট ট্রেন, যেটা ঘরের ভিতর দিয়ে আসবে। তোমাদেরকে সবটাই আমি দেখিয়েছি। আর যে বলছিলাম না যে বিল্ডিংয়ের ফ্লোরগুলো রোটেট হবে, সেই রোটেটটাকে একটা মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে নিচে একটা গোল সার্কেল তৈরি করা হয়েছে, তার উপর বক্স বক্স টাইপ করা হয়েছে। আর এখানে দুটো বিল্ডিং রয়েছে, আর মাঝখানে এই টাওয়ারটার মানে ফ্লোরগুলো রোটেট করবে।
রয়েছি সল্টলেকের আইবি ব্লক, এবং শুধু তাই নয়, এবারে কিন্তু আইবি ব্লক শুধু সল্টলেকের মধ্যে যে একটা চমৎকার হচ্ছে তাই নয়, কিন্তু আমি বলবো পশ্চিমবাংলার এই মুহূর্তে একটা চমৎকারের জায়গায় রয়েছে। কারণ আমরা নিজেরাও কিন্তু এসে বলছিলাম যে এইরকম মণ্ডপ বোধহয় এই মুহূর্তে বাংলা কেন সারা ভারতবর্ষে কোথাও হয়। এবং একটা আমরা রয়েছেন এই মুহূর্তে চেয়ারম্যান রঞ্জন বাবু রয়েছেন। নমস্কার। বলছি প্রথমেই একটা কথা, যে সেটা হচ্ছে যে সল্টলেক মানেই হচ্ছে আমরা জানি যে এখানটা একটা পুজো হাব, এফডি ব্লক মানে কিন্তু আমরা জানতাম পুজোর একটা ব্যাপার, মানে দুর্গা যেমন এফডি ব্লক, সেখান থেকে হঠাৎ করে এবারে আইবি ব্লক কিন্তু এমন একটা জায়গা করেছে, মনে হচ্ছে সবাইকে এবার হোকারটা করে দেবে। কি মনে হচ্ছে?
না না, ভোকাট্টার বিষয় না, বিষয়টা হলো আমরা সকলে একসাথে পুজোটা আনন্দ করি। পুজোর পর যে এবছরটা দুর্গাপুজো কলকাতা দু হাজার পঞ্চাশ আইবি ব্লক এবছর চমক বলুন আর ইচ্ছা বলুন, একটা নতুনত্ব আমরা চাইছি, একটা নতুনত্ব, সব পুজো কমিটি চায় নতুনত্ব, ভালো কিছু করতে। সেটা এবার আইবি ব্লকে এলে মানুষ চমকে যাবে, মানুষকে আনন্দ দিতে পারবে, মানুষের ভালো লাগবে।
চলে আসলাম সল্টলেক আইবি ব্লকে। এখন পেয়ে গেছি সল্টলেক আইবি ব্লগের প্রশান্ত দাকে। দাদা কেমন আছো?
ভালো, খুব ভালো আছি। অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটা এমন কিছু করব যাতে যার মধ্যে একটা শিক্ষা, যার মধ্যে একটা সচেতনতা, যার মধ্যে মানুষকে বোঝানো, আবার একটা দুর্গাপুজো যার মধ্যে সাবেকি আনা প্লাস আধুনিকতার বজায় থাকবে। এবছর আইবি ব্লকে এমনই একটা কাজ হচ্ছে, আইবি ব্লকে এমন একটা দিশা দেখাতে চাচ্ছি যে আগামী পঁচিশ থেকে তিরিশ বছর পর দেখছি আমার বয়স তখন গিয়ে দাঁড়াবে হয়তো ষাট সত্তর, এটা কেমন হতে পারে তার একটা ছোট্ট আভাস আমি দিতে চাচ্ছি। পঞ্চাশ বছর পরে গিয়ে দেখা যাবে কি এই কলকাতার যে যানজট, আজকে এখন উল্টোডাঙ্গা থেকে আমার আইবি ব্লকে আসতে প্রায় চল্লিশ মিনিট টাইম লাগে, কিন্তু রাতের বেলায় লাগে পাঁচ থেকে সাত মিনিট। তো এই যে চল্লিশ মিনিটে যদি কোনো মানুষ অসুস্থ হয়, তো আজ মণিপাল হসপিটাল পিছনে, এখান থেকে একটা মানুষকে সাপোর্ট পিজিতে বা কোনো বড় হসপিটালে নিয়ে যেতে গেলে যে পরিকাঠামো, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। কাঠামোগুলো অনেক উন্নত, যেমন এয়ার অ্যাম্বুলেন্স, সেটা যেমন আমি দেখানোর চেষ্টা করছি, আবার দেখানো চাচ্ছি যে যে আগামী প্রজন্ম যখন একটা ফ্ল্যাট কিনবে, গ্রিন জোন কিনতে হবে, যেখানে আপনাকে বাধ্যতামূলক গাছ লাগিয়ে রাখতে হবে, প্রজন্ম যেন আরও সুস্থভাবে বাঁচতে পারে, সেই একটা বার্তা আমরা এই দু হাজার পঞ্চাশ থেকে দিতে যাচ্ছি।
সেটা হলো বাইরে যেমন দেখলাম যে প্যান্ডেলের কাজ, এখানে বাঁশের কাজ হচ্ছে, তারপর লোহার কাজ হচ্ছে, তারপর চারিদিকে চারিভাবে কাজ হচ্ছে। এখানে কি মানে প্যান্ডেল কি মুভ করবে?
এটাই এখন সবথেকে বিচার্য বিষয়। যে বললাম যে এই আধুনিকীকরণ বিল্ডিং যেমন নিল, সে ফ্ল্যাটটাকে একটা মুভমেন্ট, তার ওয়েদার অনুযায়ী সে মুভমেন্ট করে নিতে পারে। যেমন ঠান্ডাকালে যে নর্থের যে হাওয়াটা, সেটাকে সে এড়িয়ে এড়িয়ে চলতে পারে, বা এই বর্ষাকালের বর্ষার যে ঝাপটটা সে উল্টো সাইড করতে পারে। সেই মুভিং প্ল্যানটাই এখানে দেখানো হয়েছে। বললাম আরও চার পাঁচটা প্ল্যান এখানে দেখানো হয়েছে ছোটো ছোটো করে, যেগুলো মানুষকে আগামী দিনে সহযোগিতা করবে।
আচ্ছা, এয়ার অ্যাম্বুলেন্স, তারপরে বুলেট বুলেট ট্রেন যেটা হাওয়ায় ভাসবে, সেসব জিনিসের ব্যাপার নিয়ে
বুলেট ট্রেন আসে আমাদের কলকাতাতে, তো অনেক বাড়ি হয়তো ভাঙা করতে পারে, সেটা না ভেঙে তার গতি, তার সচল পথ যাতে রাখা যায়, সেটাও যাতে একটা আধুনিকীকরণের মুভমেন্ট হতে পারে, সেটাও এখানে দেখানো হয়েছে।
প্রতিমা কে তৈরি করছেন?
প্রদীপ রুদ্র পাল, তার সঙ্গে থাকছে দীনেশ পোদ্দার, মানে যে আলোর জাদুঘর যাকে বলা হয়।
লাইটিংয়ে তো বিশাল চমক থাকছে
হ্যাঁ, সেটা তো ক্রমশ প্রকাশ।
প্রকাশ্য।
শারদীয়ার আগাম শুভেচ্ছা দাদা তোমাকে।
তোমার এখানে প্রায় পঁচাত্তর জন করছে, তোমার সহযোগী আছে, তাদের অক্লান্ত পরিশ্রম আগামী আর কুড়ি পঁচিশ দিনের মধ্যে সার্থক পাবে।
কলকাতা দু হাজার পঞ্চাশ কীরকম হয় সেইটাই এই বছর এই আইবি ব্লক তাদের দুর্গাপুজোর মাধ্যমে দেখাতে চলেছে। ভবিষ্যৎ তা কীরকম হয় সেইটাই দেখাতে চলেছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। হচ্ছে কোনো নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।